গরমে হাঁসফাঁস করছি। সকালে ঘুম থেকে উঠে জানলার পাশে বসে আছি, যদি একটু হাওয়া জোটে। জানি সবার জীবনই তাই। কি করি বুঝতে পারছি না, অলসভাবে বসে থাকা, আর কোনো কাজ নেই। ছাদ বাগানে সকালে ঘুরে এলাম, জল টল দিলাম গাছে। বাগান, হ্যাঁ, বাগানের কথা বলতে এই দেখুন আমার জানলার কাছে একটা ফুল গাছ। হ্যাঁ, এর সম্পর্কে একটু বলি। কি সুন্দর গাছটা বলুন, যেমন পাতাগুলো ঘন সবুজ, তেমনি ফুলগুলো হয়েছে সাপের ফণার মতন। কী নাম জানি না, নাগমণি টনি হবে, আমার জানা নেই, আপনি হয়তো জানেন। কিন্তু এই গাছটার বড় হতভাগ্য গাছ। আমার পাশের বাড়ি একজন কিনেছিল, তা সে আবার ফেলে দিয়েছে। আমরা প্রায় কুড়িয়ে এনেছি। তার গাছ ভালো লাগে না, এই রাস্তার পাশে রেখেছিল, আমরা সযত্নে কুড়িয়ে এনেছি। এই হচ্ছে আমাদের গাছের প্রতি প্রেম। গাছ কিনি, যত্ন করি না, অথচ গরম এলে হাউতাশ করি। আপনারা কুড়াবেন, যদি কেউ ফেলে দেয় রাখবেন জানলার পাশে, দেখতে ভালো লাগে। আর সে তার কাজ করেই, একটু অক্সিজেন দেয়, একটু ভালোবাসা দেয়। চলুন পরিবেশ নিয়ে একটা আলোচনা শুনি। আইন কি বলছে, বিশেষজ্ঞদের কথা। আমার একটা ভালো লাগা ভিডিও, চলুন দেখা যাক।